বরগুনা তৈরি করতে হলে একটি ভালো মানুষকে আমাদের এমপি বানাতে হবে। আমি কেমন মানুষ সেটা তোমরা জানে নিবা। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন এমপি প্রার্থী, বিএনপি থেকে মনোনয়ন চাই। তোমরা তোমার মা বাবাকে, তোমরা কি ভোটার হয়েছো? যারা ভোটার হয়েছে শোনো, যারা হও নাই আগামীতে হবা, যারা হয়েছে তারা যেন আগামীতে বিএনপি সাপোর্ট করে। তারেক রহমান বলছে এই দেশকে পরিবর্তন করে ফেলবে ইনশাল্লাহ। আগের বাংলাদেশ আর ভবিষ্যৎ বাংলাদেশ এক থাকবে না। তারেক রহমানের বাংলাদেশ হবে উন্নতশীল এবং দুর্নীতিমুক্ত উন্নয়নশীল একটি বাংলাদেশ, যে বাংলাদেশে বৈষম্য থাকবে না। তোমরা শিক্ষিত সমাজ আজকে বেকার রয়েছে, এই বেকার সমস্যা থাকবে না। কৃষকদের সমস্যা, শ্রমিকদের সমস্যা দূর করবে তারেক রহমান, একটি সুন্দর বাংলাদেশ তৈরি করবে। তাই সেই তারেক রহমানের ধানের শীষ নিয়ে আগামীতে যে আসবে, আমিও চাই আল্লাহ যদি আমাকে কবুল করে আমি তোমাদের ধানের শীষ নিয়ে আসবো। তোমার মা বাবাকে আমার সালাম দেবা এবং এই সুযোগ দেওয়ার জন্য।
তোমাদের এই অনুষ্ঠানে তাৎক্ষণিক ঢুকে পড়ছে এইখানে, মূলত আমি আমন্ত্রিত অতিথি না, তারপরেও আমি তোমাদেরকে একটি কথা বলবো। এই বাংলাদেশে ভোট মানুষ দিতে পারে না বিগত সতেরোটি বছর। সামনে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে। তোমরা যারা নতুন ভোটার হয়েছ সেটা ভোট দেওয়ার সুযোগ পাবে। একটি নতুন বাংলাদেশ তৈরির বিনির্মাণে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তোমরা যারা ছাত্রছাত্রী নতুন যারা ভোটার হবা বা ভোটার হয়েছ, আগামীতে বাংলাদেশের সুন্দর নতুন বাংলাদেশ গড়ার জন্য সৎ যোগ্য প্রার্থীদেরকে তোমাদের ভোটটা দিবা। সেই ক্ষেত্রে আমার জন্য আমি দোয়া চাচ্ছি, আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বরগুনা এক আসনের একজন সংসদ সদস্য প্রার্থী, আমি বিএনপি থেকে মনোনয়ন চাই। যদি মনোনয়ন পাই আল্লাহর রহমতে, তাহলে আমি আমার ভোটের বাক্স হবে এবং ধানের শীষ হবে, তোমরা সেই ধানের শীষে ভোট দিবা, এই প্রত্যয় ব্যক্ত করছি। সবাই ভালো থাকো, আর আজকে এই অনুষ্ঠান সুন্দর সফল হোক।